আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম জাঙ্গালিয়া। এটি মাগুরা জেলার একটি থানা সদরে অবস্থিত। গ্রামটি মধুমতি নদীর পাড়ে মোহাম্মদপুর থানা ভবনের সাথে লাগোয়া। গ্রামটি ছোট হলেও ছবির মতো সুন্দর। জেলা সদরের রাস্তাটি এই গ্রামের কোল ঘেঁষে চলে গেছে। গ্রামটির ঘরবাড়িগুলো অপরিকল্পিত অবস্থায় তৈরি করা হলেও মাঝে মাঝে সবুজ ধান ক্ষেতগুলো এটিকে বিশিষ্টতা দান করেছে। গ্রামটিতে একটি উচ্চ বিদ্যালয় ও একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতির মাধ্যমে সম্প্রতি বিদ্যুৎ সরবরাহ পাচ্ছি আমরা। গ্রামটিতে প্রায় পাঁচ হাজার লোকের বাস। এখানে আমরা মুসলমান, হিন্দু উভয় জাতি মিলেমিশে বাস করি। মধুমতি নদীর বুকে নৌকায় বসে গ্রামটিকে দেখলে সত্যি অপূর্ব সুন্দর দেখায়। আমাদের গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল। তারা একে অপরের সাথে ঝগড়া করে না, একে অন্যের বিপদে এগিয়ে আসে। তাই আমাদের গ্রামের কোনো তুলনা হয় না। আমরা আমাদের গ্রামটিকে নিয়ে গর্ববোধ করি। Subscribe please. Thanks for watching.